আবারই আছে হয়েছে রে, আরেকটা করতে হবে, এটা অনেক বেড়ে গেছে। শাশুড়ি।
आप लोग कहाँ से आए हैं? घूमने आए हैं ना यहाँ पे ही रहते हैं? तो शनिचर को, हर शनिचर को पूजा देने आते हैं?
বারো বছর।
তুমি কবে থেকে মন্দিরে আছো?
আমি দু তিন বছর।
আর মন্দিরে কি করে আসলে?
আমার বাবার সঙ্গে।
বাবা কত বছর আছে? বাবার নাম কি?
Rajib Malakar.
পড়াশোনা করো?
ফাইভ।
ভগবানের
Asansol old station high school.
পুজো করতে ভালো লাগে?
হ্যাঁ।
ইনি হচ্ছেন দক্ষিণাকালী কল্যাণেশ্বরী। হুম, দক্ষিণাকালী কল্যাণেশ্বরী। তখন আজ থেকে প্রায় অনেক দিন আগে, সালটা ঠিক আমার মনে- বল্লাল সেন লক্ষণ সেনের কুলদেবী ছিলেন শ্যামারূপা। সেই শ্যামারূপাই এইখানে প্রতিষ্ঠিত হয়েছে দক্ষিণাকালী কল্যাণেশ্বরী। এর ঘটনা হচ্ছে বল্লাল সেনের লক্ষণ সেনের আমলে সেই সময় বিরাট, সেই সময় দেবী শ্যামারূপা উদ্বিগ্ন হয়ে ওঠে। অগ্নি উদ্বিগ্ন হয়ে ওঠার পরে আমাদেরই এই যে দেখছেন স্ট্যাচুটা, দেবনাথ দেগরিয়া, ইনি কাপালিক ছিলেন, ইনি কাপালিক ছিলেন। ইনি একটা কন্যাকে পেয়েছিলেন, সেই কন্যাকে নিয়ে যেয়ে ওই বল্লাল সেনের কাছে রেখে দিয়েছিলেন। হ্যাঁ, বললে কি একে তুমি পালন করো। সেই কন্যাকে পালন করার জন্য রেখে দিয়েছিল। ইতিমধ্যে বল্লাল সেনের তখন ইয়া হয়ে ওঠে নিয়ে, তারপর তো তখন বল্লাল সেনের সঙ্গে যুদ্ধ হয়। এখান থেকে দুর্গাপুর নাম শুনি, দুর্গাপুরের গড় জঙ্গল, গড় জঙ্গলে একজন খুব দুর্ধর্ষ লোক ছিলেন, তার নাম ছিল ইচ্ছাই ঘোষ। ইচ্ছাই ঘোষের সঙ্গে বিরাট সংঘর্ষ বাঁধে লক্ষণ সেনের। রাজা লক্ষণ সেনকে তা বারে বারে হেরে যায়। হারিয়ে যাওয়ার ফলে তখন ওকে ওই শ্যামারূপা স্বপ্ন দিলে যে তুমি যদি কাশীপুর পঞ্চম, এই যে কাশীপুর মানে হচ্ছে যে পুরুলিয়া ডিস্ট্রিক্টে পঞ্চকোট রাজের সাহায্য লাও কল্যাণী প্রসাদের, তাহলে তোমার এই যুদ্ধে জয়লাভ হতে পারে। তো তখন ওই